আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে ৯১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের কাছে বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরিয়ে না দিলে আফগানিস্তানের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে বলে হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘের সংস্কারের আহ্বান জানিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেন, এটি আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে অক্ষম। এশিয়া কাপে পাকিস্তান মুখোমুখি হওয়ার কথা ভারতের পাক ভারত ম্যাচের আগে সীমান্ত সংঘাতে জড়ালো দুই দেশের সেনারা, হলো গোলাগুলি। অভিবাসন বিরোধী বিক্ষোভে উত্তাল নেদারল্যান্ডসের দে হেগ শহর। সেখানে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ব্যাপক সহিংস সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় অন্তত ৩০ জনকে আটক করা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার পদ স্থগিত হওয়া বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়ালে আরেক শক্তি দাঁড়াবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত আরও ৯১ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে ৯১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে সিফা হাসপাতালের পরিচালকের পরিবারের সদস্য ও গাজা সিটি থেকে পালানোর সময় প্রাণ হারানো চারজনও রয়েছেন। রোববার ২১ সেপ্টেম্বর আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনী গাজা সিটি দখল করতে এবং এর জনসংখ্যাকে দক্ষিণে সরে যেতে বাধ্য করার জন্য তাদের উপর অব্যাহতভাবে বিমান ও স্থল আক্রমণ চালিয়ে যাচ্ছে। শনিবারের হামলায় আবাসিক ভবন, স্কুলে তৈরি আশ্রয় কেন্দ্রে বাস্তুচ্যুতদের তাঁবু এবং পালিয়ে আসা মানুষদের বহনকারী ট্রাককে নিশানা করা হয়। শুধু এসব হামলাতেই নিহত হয়েছেন কমপক্ষে ৭৬ জন। শনিবার ভোরে গাজা শহরের বৃহত্তম হাসপাতাল আল সিফার পরিচালক ডাক্তার মোহাম্মদ আবু সালমিয়ার পারিবারিক বাড়িতে হামলা চালানো হয়। এতে কমপক্ষে ৫ জন নিহত হন। নিহতদের মধ্যে আবু সালমিয়ার ভাই ও তার স্ত্রী ও তাদের সন্তানরাও ছিল। বাগরাম বিমান ঘাঁটি ফিরিয়ে না দিলে আফগানিস্তানে খারাপ কিছু ঘটতে যাচ্ছে জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের কাছে বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরিয়ে না দিলে আফগানিস্তানের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে বলে হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এই হুমকি দেন তিনি। আবার সেনা পাঠিয়ে দেশটিকে পূর্ণ দখলে নেয়ার সম্ভাবনা উড়িয়ে দেননি ট্রাম্প। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্র তৈরি করেছে।
এটি যুক্তরাষ্ট্রকে ফিরিয়ে না দিলে আফগানিস্তানে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। এর আগে গত বৃহস্পতিবার ট্রাম্প বলেন, 2001 সালের 11 সেপ্টেম্বর হামলার 9/11-এর পর থেকে মার্কিন বাহিনী ও বিমান ঘাঁটি ব্যবহার করত। এটি নিয়ন্ত্রণ ফেরত পেতে যুক্তরাষ্ট্র চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরদিন শুক্রবার তিনি সাংবাদিকদের বলেন, এ নিয়ে আফগানিস্তানের সঙ্গে কথা হচ্ছে। 2021 সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে যুক্তরাষ্ট্র এ সময় তালেবান যুক্তরাষ্ট্র সমর্থিত কাবুল সরকারকে উৎখাত করে এবং মার্কিন ঘাঁটিগুলো দখলে নেয়। জাতিসংঘের বর্তমান কাঠামো আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলায় অক্ষম, জানিয়েছেন এরদোগান। জাতিসংঘের সংস্কারের আহ্বান জানিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, এটি আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে অক্ষম। জাতিসংঘ সাধারণ পরিষদে যোগদানের জন্য নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে রোববার 21 সেপ্টেম্বর ইস্তাম্বুলে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। এরদোয়ান বলেন, আমরা দেখতে পাচ্ছি ৮০ বছরের পুরনো পরিস্থিতির প্রতিফলনকারী বর্তমান জাতিসংঘ কাঠামো আধুনিক কাজগুলো পূরণের জন্য অপর্যাপ্ত। নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতা সম্পন্ন দেশগুলোর উপর মানবিক সংকট সমাধানের দায়িত্ব ছেড়ে দেওয়ার কোনো যুক্তি নেই। তুর্কি প্রেসিডেন্ট বলেন, আমরা ১২ বছর আগে জাতিসংঘের মঞ্চ থেকে প্রথম এটি বলেছিলাম। গত কয়েক বছর ধরে আমাদের মূল্যায়নের ন্যায্যতা বারবার নিশ্চিত হয়েছে। এমনকি মহাসচিবও জাতিসংঘ সংস্কারের জরুরি প্রয়োজনীয়তা সম্পর্কে খোলামেলা কথা বলতে শুরু করেছেন। তিনি জোর দিয়ে বলেন, তুরস্ক সবসময় জাতিসংঘের সংস্কারের প্রচেষ্টাকে সমর্থন করেছে এবং তা অব্যাহত রাখবে। সাধারণ অধিবেশনেও আমি আমাদের অবস্থান পুনর্ব্যক্ত করব। প্রেসিডেন্ট বলেন, জাতিসংঘ আমার বক্তৃতায় আমি গাজা উপত্যকায় মানবিক বিপর্যয় এবং নৃশংসতার কথা তুলে ধরব। পাক ভারত ম্যাচের আগে সীমান্তে সংঘাতে জড়ালো দুই দেশের সেনারা, হল গোলাগুলি। এশিয়া কাপে পাকিস্তান মুখোমুখি হওয়ার কথা ভারতের। এশিয়া কাপের সুপার ফোরের এই ম্যাচের আগে গত ২০ সেপ্টেম্বর সন্ধ্যায় কুপওয়ারার নাউগাম সেক্টরে ভারতের ও পাকিস্তানের সৈন্যরা জড়িয়ে পড়েছে গোলাগুলিতে। ঘটনাটি প্রায় এক ঘণ্টা ধরে চলেছে, যদিও তা খণ্ড খণ্ড গুলি বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ ছিল। কোনো আহত বা নিহতর খবর পাওয়া যায়নি। দুই দেশের সেনারা এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রিত বলে জানানো হয়েছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে জানায়, গোলাগুলি শুরু হয় সন্ধ্যা ৬টা ১৫টার দিকে। কিছুক্ষণ ধরে থেমে থেমে চলছে এবং পরে তা পুরোপুরি থেমে যায়। তবে এই গোলাগুলিতে যুদ্ধবিরতির লঙ্ঘন হিসেবে দেখছে না ভারত। একটি সূত্র ইন্ডিয়া টুডেকে বলেছে, নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই পক্ষ থেকে ছোটখাটো একটা গোলাগুলি হয়েছে, তবে এটা যুদ্ধবিরতি লঙ্ঘন হিসেবে গণ্য করা হচ্ছে না। এ ঘটনায় বড় ধরনের ক্ষতি বা প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি।
বিক্ষোভে উত্তাল নেদারল্যান্ডস, ব্যাপক সহিংসতা। অভিবাসন বিরোধী বিক্ষোভে উত্তাল নেদারল্যান্ডস দে হেগ শহর। সেখানে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ব্যাপক সহিংস সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের সময় বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস ও পানি কামান ব্যবহার করে পুলিশ। এ ঘটনায় অন্তত ৩০ জন আটক করা হয়েছে। সংঘর্ষে ২ পুলিশ আহত হয়েছেন। ডাচ সংবাদ সংস্থা ANP জানিয়েছে, প্রায় ১,৫০০ বিক্ষোভকারী শহরের একটি মহাসড়ক অবরোধ করে রাখে। এ সময় পুলিশের একটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রধানমন্ত্রী ডিক স্কফ ঘটনাটিকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে বলেন, নির্লজ্জ সহিংসতার এমন দৃশ্য একেবারে মেনে নেওয়া যায় না। তাকে এই বিক্ষোভে বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, তবে তিনি জানাননি। বরং তিনি নিজে পুলিশের বিরুদ্ধে সহিংসতাকে পুরোপুরি অগ্রহণযোগ্য বলে নিন্দা করেন এবং বলেন, এটি মূর্খদের কাজ। বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়ালে আরেক শক্তি দাঁড়াবে, জানিয়েছেন ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার পদ স্থগিত হওয়া বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান না নেয় আজকের প্রেক্ষাপটে, তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে কিন্তু শেখ হাসিনা দাঁড়াতে হবে না, আওয়ামী লীগেরও দাঁড়াতে হবে না, একটা রাজনৈতিক শক্তি কিন্তু দাঁড়াবে। এ কথা আমি বলবো। আরে আমি তো পলিটিক্যাল সায়েন্সের ছেলে, বিএনপি দাঁড়ালে ভালো, আমি তো আছি বিএনপিতে। সম্প্রতি বেসরকারি গণমাধ্যমের একটি টকশোতে এসব কথা বলেন বিএনপির এই আলোচিত নেতা। এ সময় তিনি মুক্তিযুদ্ধের ইতিহাস ও জামায়াতের দেশ বিরোধী অবস্থান নিয়েও কথা বলেন।